এডুকেশন।
আমাদের সংগ্রাম,
চলবে চলবে,
আমাদের সংগ্রাম,
চলছে চলবে, চলছে চলবে।
আমাদের ঐক্য, আমাদের ইংরেজিতে ফেল করানো হলে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাও।
আমাদের সংগ্রাম, আমাদের ঐক্য,
চলছে চলবে, চলছে চলবে। দুপুর হয়ে গেলে কি হবে? আমাদের সংগ্রাম কোনো রকমে বন্ধ করবি না। মাস্টাররা যতক্ষণ আমাদের ধর্ণা দাবি মেনে নেবে, আমাদের সংগ্রাম চালিয়ে যাও।
আমাদের সংগ্রাম, আমাদের ঐক্য।
চলছে চলবে, চলছে চলবে।
নমস্কার নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টিভি ফাটা ক্যামেরা। আমি দুলাল চক্রবর্তী। আপনারা জানেন এইচএস পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট বেরিয়ে গেছে না? আর দেখবো অনেক ছাত্রছাত্রী ফেল করেছে, তারা আজ বসেছে ধর্নায়। চলে যাবো এবং তাদেরকে জিজ্ঞাসা করে নেবো তারা কোন বিষয়ে ফেল করলো এবং কেন ধর্নায় বসলো। আচ্ছা খুকি, একটু উড়ে দাঁড়াও তো।
দেখুন স্যার, আমি প্রত্যেকটা বিষয়ে লেটার পেয়েছি, কিন্তু ইংরাজিতে আমাকে ফেল করানো হয়েছে। জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমি কি বলি শোন।
আচ্ছা বলো বলো,
কিন্তু আমাকে ইংরাজিতে ফেল করানো হয়েছে।
কোন বিষয়ে?
ইংরেজিতে। জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আচ্ছা খুকুমণি, তুমি কোন ক্লাস?
উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক। আচ্ছা বলো তো, উচ্চ মাধ্যমিক মানে কি এইচএস?
ক্লাস শুধু উচ্চ মাধ্যমিক।
দেখছেন, উচ্চ মাধ্যমিক মানে জানা না এইচএস। আচ্ছা দেখে নেবো, একটা দিদি ভাই আছে। দিদি ভাই উচ্চ মাধ্যমিক মানে কি এইচএস জানে? দিদি ভাই একটু উঠে দাঁড়াবেন।
হ্যাঁ বলো।
আচ্ছা দিদি ভাই, তুমি এখানে এসছো কিসের জন্য?
দেখুন স্যার, আমি এই কারণে এসেছি, আমি এই কারণে তো ধর্নায় বসেছি স্যার।
কিসে বসেছো?
ধর্নায়।
ভালো করে বলতে পারছে না ধর্না, ও বলছে ঝর্ণা, ওটা হবে ধর্না।
ওই হলো, আমি নাই বলতে পারছি, আপনি নাই বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
উচ্চ মাধ্যমিক।
আচ্ছা দিদি ভাই, একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না।
আরে দেখে তো মনে হচ্ছে এগুলো কি তোমার মেয়ে?
না না, মেয়ে হবে কেন? এক ক্লাসে পড়ি, আমার বান্ধবী।
ও তোমার বান্ধবী। আচ্ছা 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 আচ্ছা। দিদি ভাই
বলো।
আচ্ছা তুমি কোন বিষয়ে ফেল করেছে বললে?
ইংলিশে। দেখুন স্যার, আমি প্রত্যেকদিন রাতে ঘুমাই না, ইংলিশ তো ছেলেদের কাছে এসএমএস করি। আমি ইংলিশ তো ফেল করলাম কিভাবে? এর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্ধুগণ, দিদি ভাই একটা কথা বললে কি বলতো, রাতে ইংরাজি চাট করে ইংরাজি ফেল করেছো?
চাই, জবাব দাও।
হ্যাঁ।
আচ্ছা দিদি ভাই একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলো। না না।
তোমরাও করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরেলা বানান বলো তো।
ও স্যার, কি বানান?
আরে আমরেলা।
এই, এইসব কি বলা কথা ছিল? আরে যেটা জানি সেটা বলে দে না। আমরেলা, M A L M L আমরালা
মানছি না, মানবো না।
M A L M
এই, এই, এই,
মানছি না, মানবো না।
আমা আমা আমরালা।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই, এটা কি বানান হলো?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
এই লাশ, কি হয়েছে? বাট এটা তো গান হলো রে, গান গান। এখানে একটা নাচতে দিল, কি হলো?
আই এখানে, আই এখানে।
আচ্ছা, যে এখানে নাচ দিল, আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। তো একটু সবরে বসবে, হ্যাঁ, কেউ তাড়াহুড়ো করো না। আর দাদা ভাই,
সায়া থাকস কেন কি কবি ক, তুই সায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ।
আমি কি বলি বলি, তুমি এখানে কেন এসেছো?
আমি এখানে কেন এসেছি?
হ্যাঁ হ্যাঁ,
ওরা আমাকে ডেকে এনেছে বলে তো ওই কারণে এসেছি।
তুমি তো জানো না এখানে কেন এসেছো, ওরা ডেকে এনেছে তোমার।
না না না, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা দাদা ভাই,
আর নাম আতাত্ত দাস গোস্বামী।
হ্যাঁ
সুচরণের সুপত্রের প্রথমে উপনাম নিবি যা।
প্রণাম নিবি যা। আচ্ছা আচ্ছা দাদা, তুই কোন ক্লাসে পড়ো?
আমি কোন ক্লাসে পড়াশোনা করছি?
হ্যাঁ হ্যাঁ বল বল।
হ্যাঁ, আমি কোন ক্লাসে পড়াশোনা করছি রে?
বলে দে না, উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
ও উচ্চ মাধ্যমিক। আর দাদা ভাই, একটা প্রশ্ন করি,
হ্যাঁ করতে পারে।
করবো?
হ্যাঁ,
কবিতা বলো।
কবিতা। আচ্ছা, পোটর মেয়ে কবিতা না সুভাষের মেয়ে কবিতা?
আরে বাবা, আর বইয়ের কবিতা রে,
ওটা কবিতা না, ওটা ছড়া।
ছড়া। আচ্ছা ছড়া বল।
ছড়া বলি। এক যে ছেলে,
এটা কোন ক্লাসে পড়ো? কি?
ও দশম শ্রেণী পড়ে, মাধ্যমিক, মাধ্যমিক।
ইয়া প্যা প্যা কথায় প্যা প্যা 10 প্যা প্যা 20 20 ক্লাস না। তোরা কি করতে এসেছো দাদা?
মানছি না, মানবো না।
না, মানবো না। দেখুন স্যার, আপনি তো এখানে ঘোরাফেরা করছেন, ওদিকে যে পাশ করছে ওদিকে গিয়েছিলেন?
হ্যাঁ বল বল। সে কে সে কে সে কে?
হ্যাঁ, সেটা বলে দে না।
দেখেন
ভবতরণ, আমরা কত কষ্ট করে পড়াশোনা করেছি, ওই ভবতরণ কোনোদিন স্কুলে এসে পাস করে কিভাবে? মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সে ভবতরণ কোথায় তোমরা দেখেছো?
ও স্যার এখানে নেই।
এখানে নেই?
না।
তা বাড়ি কোথায়?
ভাতার মারির ঠেক।
কোথায়?
ভাতার মারির ঠেক।
হাতের মাই ঠিক, সে কোথায়?
ও স্যার আপনি জানেন না?
না না না,
তাহলে আমরা সেখানে নিয়ে যাব।
চলো চলো চলো।
মানবো না, মানবো না।
আমাদের সংগ্রাম।
উফ, কি কষ্ট। আপনারা দেখছেন, আমরা এবার চলে যাবো সেই ভবতরণের বাড়ি, যে ফার্স্ট ডিভিশন নাম্বার পেয়ে পাশ করেছে। কোন সময়ে? লকডাউনে।
গেছি মোরা বাবার মা, কি আনন্দ রে, প্রথম পাশ করে আনন্দে গেমে হচ্ছি চ্যান।
আমার মা কি আনন্দ রে, প্রথম পাশ করে কি আনন্দ হচ্ছে। কি বলবো দাদা, আমি এক ক্লাসে 8 বছর ছিল, লকডাউন এলো পাশ করে গেল। আমাদের গ্রামের ছেলেরা বললো, ভবতারণ তুই তো পাশ করলি, তা মিষ্টি মিষ্টি খা। তাই বললাম মিষ্টি কেনা তো টাকা নেই, এই নারকেল নাড়ু খা। ওরা বললো নারকেল নাড়ু খাবো নি, অন্য ব্যবস্থা কর। তা আমি লোকের হাতে পায়ে ধরে 150টা টাকা নিয়ে একটা উড়ান কিনে এনেছি। সে নারকেল নাড়ু খায় খাবে, না খায় এক প্যাক করে উড়ান।
আজ আমাদের গর্বের দিন। আমাদের স্কুলের স্টুডেন্ট সমস্ত বিষয়ে লেটার পেয়ে পাশ করেছে, তাই গর্বে আমাদের বুকটা ভরে উঠেছে। তাই স্কুলের পক্ষ থেকে মিষ্টিমুখ করাতে এসেছি।
আমাদের সংগ্রাম, আমাদের ঐক্য। নমস্কার নমস্কার।
খোকে, ও খোকে, এটা কি ভবতারণের বাড়ি?
হ্যাঁ, এটা ভবতারণের বাড়ি।
আমরা চলে এসেছি সেই ভবতারণের বাড়ি যে first year, sorry first division হবে ওইটা নাম্বার পেয়ে পাশ করেছে। আমরা এখানে দেখা পাচ্ছি সেই ভবতারণের বাড়িতে একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি ম্যাডামকে জিজ্ঞাসা করে নেবো ম্যাডাম কে হন ভবতারণে। ম্যাডাম,
বলো।
আপনি ভবতারণের বোন?
না হতে যাবো কেন?
ও সরি সরি সরি, ভবতারণের কে ম্যাম?
আমি ভবতারণ স্কুলের টিচার।
ও, ওটা ভবতারণ স্কুলের টিচার, ভুল করে ভুল বলে ফেলছে, তার মনে দুঃখ নিও না। তা ম্যাডাম,
বলুন।
আমরা কি ভবতারণের মুখ থেকে কিছু জানতে পারি?
অবশ্যই।
তাহলে দর্শক, আমরা ভবতারণের মুখ থেকে জেনে নেবো সে কিভাবে ফার্স্ট ডিভিশন নাম্বার পেয়ে পাশ করেছে। ঠিক আছে?
এই দেখো আমি এইদিকে।
ভবতারণ,
তুমি কি যমরাজ নাকি?
আরে বাবা, আমি সাংবাদিক।
ও সাংবাদিক, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
তা বলি কি, এবার আমি টিভির ভেতর ঢুকবো তো?
হ্যাঁ
তবে না ঢুকলে মুখে নাতি মেরে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ
এই দেখো টিভি দেখাচ্ছে তো।
হ্যাঁ, ভবতারণ, নাম কি?
হ্যাঁ, আমার নাম ভবতারণ।
ভবতারণ। তাহলে ভবতারণ, তুই ফার্স্ট ডিভিশন পেয়েছো, তাহলে ভবতারণ তোর নামে বাংলা বানানটা বলো।
ভবতারণ পেয়েছি। হ্যাঁ, দেখো দেখো কিরম বেড়ে ফেলেছে, দেখো তো। বাংলা বানান ভবতারণ, বাংলা বানান ওই ভেটকি।
বাংলা বানান ভবতারণ, বাংলা বানান।
মুখো ভ আর পিছনে শূন্য র আর হাঁটু ভাঙা তো।
হ্যাঁ হ্যাঁ,
পেছনে শুনে রয় না কি রে?
এই তাই শিক্ষিত খাবার ওই পদে শূন্য র বলে লোক খারাপ বলবি নি, ওইখানে পিছনে শূন্য র বলিছি।
দেখুন ম্যাডাম, এখনো ব্যাকরণ ঠিক মতন বলতে পারছি না, ওকে পাশ করালেন কে?
এ আমি তো তোকে পাস করেছি, তুই তো ফেল করেছি।
ভবতরণ
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। এই একটা ঘোড়ার খা।
না স্যার, উড়ান খাবো নি। ভবতরণ,
হ্যাঁ, এই দেখো ক্যামেরা ঠিক করে ধরো।
ভবতরণ, আমি শুনলাম ওই আস্তে আস্তে বাচ্চা কাচ্চারা বললো স্যার কোথায় যাচ্ছেন? আমি বললাম তোমাদের ভবতরণ স্কুলে ফার্স্ট ডিভিশন পেয়ে পাস পেয়েছে। তা বললো ও স্যার, বললো ও স্যার গোয়ার বাড়ি যাবেন না। আমি বলি কে? বলে বলে ভবতরণ কোনোদিন স্কুলে যায়? সত্যি কথা তুমি কোনোদিন স্কুলে যেতে
হ্যাঁ, না কোনো দিন যেতাম না।
কেন ভবতরণ?
হ্যাঁ, কোন এক মহাপুরুষ বলেছিল কোন জায়গায় প্রতিদিন যেতে নেই, গেলে তোমার ইজ্জত কমে যাবে।
আচ্ছা তোমার বলতে হবে সেই মহাপুরুষের নাম কি? আচ্ছা ভবতরণ, ওরা তো পাচ্ছে
হ্যাঁ, পারছে না, পারবে না তো। সে মহাপুরুষ তো পলাতক।
কে বলা তো।
হ্যাঁ, পলাতক। হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা ভবতরণ, তুই তো কোনোদিন পড়তে বসিস না, পরীক্ষা এলে পড়তে বসিস কেন?
না, এটা তোর পায়খানা পেলা তবে তো তুই বাথরুমে যাবি না, তুই সারা বছর পায়খানা গিয়ে বসে থাকবি।
দেখুন ম্যাডাম, পায়খানার সঙ্গে পড়াশোনা তুলনা করছে।
এ আমি তো তোর পাস করেছি, তুই তো ফেল করেছি।
আচ্ছা কুকি, বলো তো বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা।
এ তা ওটা খোলা হতে পারলি নি?
এই ওটা তোর বইতে লেখা ছিল।
না, একদিন ঢাকা থাকলে ভেবে লাগে, খোলা থাকলে একটু হাওয়া বাতাস পেয়ে তুই।
ভবতরণ,
হ্যাঁ
ভবতরণ কি বলি শোনো, তুমি ভবতরণ তুই পরীক্ষায় পাশ করেছিস, কত খুশি তুই, কত কি কি কি
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ পাস করি। হ্যাঁ আমি গর্ভবতী। হ্যাঁ গর্ভবতী। হ্যাঁ, এমনকি আমাদের পাড়ার সবাই গর্ভবতী।
তো পাস হয় নাই কি
হ্যাঁ গর্ভবতী। আমাদের এমনকি আমাদের স্কুলের বাসুদেব স্যার, বাসুদেব স্যার, আমাদের স্কুলের ম্যাডাম গর্ভবতী।
ম্যাডাম?
দেখুন স্যার, গর্ভবতীটাও ঠিক মতো বলতে পারছে না, বলছে গর্ভবতী।
ইস,
এ আমি তো তাও পাস করেছি, তুই তো ফেল করেছি।
ইয়াও ধরো তোদের কথা শুনে মনে হচ্ছে আমিও গর্ভবতী।
আচ্ছা বলো তো বাবা রামধরন, রাতে বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায় কেন?
হ্যাঁ বলো। এটা ভগবান টস মেরে দেখে না কোথায় শুকনো আছে কোথায় ভিজা আছে।
হ্যাঁ এ ভবতরণ, ভগবানের হাতে টর্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই কারণে তো টস মেরে দেখে না কোথায় শুকনো থাকবে সেটা ভিজিয়ে দেবে।
ভেজে দেবে।
হ্যাঁ
ভবতরণ,
হ্যাঁ বলো,
ভবতরণ, একটা গাধা,
হ্যাঁ বলো। এই দেখো ক্যামেরা ঠিক করে ধরো।
একটা গাধা, এক গাধার সামনে এক বালতি মদ, এক বালতি জল রাখা হলো।
হ্যাঁ হ্যাঁ,
গাধা মদ না খেয়ে জল খেয়েছে। কি খেয়েছে?
জল খেয়ে।
জল। এইটা দেখি তুমি কি শিক্ষা পেলে?
হ্যাঁ, যারা মদ না খায় তারা হলো গাধা, যারা মদ না খায় তারা হলো গাধা।
আর যারা মদ খায়
হ্যাঁ, যারা মদ খায় তোমার মতন মাইকা বানালা। হ্যাঁ
আচ্ছা ভবতরণ, স্যার তোকে প্রশ্ন করছে তুই উত্তর দিচ্ছিস, ম্যাডাম তোকে প্রশ্ন করছে তুই উত্তর দিচ্ছিস, আমি তোকে প্রশ্ন করবো তুই উত্তর দিতে পারবি?
হ্যাঁ বল। হচ্ছে তোরা দিচ্ছি। ও আপ হইলে করবে, ও আপ হইলে করবে, তো ও ফেল করে আপ হইলে করবে।
হা করবে, হা করবে, বল
তা আমি তো এক্ষুনি বললো।
বলতে পারবি তো?
হ্যাঁ আমি এক্ষুনি বলবো, ও হাসির মতো প্যাক প্যাক করে বললো।
প্যাকা করে বললে ধর ধর
আচ্ছা ভবতরণ, আমাদের হৃৎপিণ্ডের কাজ কি?
হ্যাঁ, আমাদের হৃৎপিণ্ডের কাজ কি হলো সোজা বলবো। আর সুন্দরী মেয়ে পাশ দিয়ে গেলে বুক ধড়াস ধড়াস করা।
সোজা বল।
দেখছেন কত সুন্দর প্রশ্ন করেছে যে আমাদের হৃৎপিণ্ডের কাজ কি, উত্তর দিচ্ছে কি সুন্দরী মেয়ের সামনে দিয়ে গেলে বুক ধড়াস ধড়াস করে।
হ্যাঁ, তা তুমি ইয়াং ছেলেদের পাশ দিয়ে গিয়ে দেখো না কেরম বুক ধড়াস ধড়াস আওয়াজ শুনতে পাও। ইয়াং ছেলেদের জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা ভবতরণ, অনেক তো বুক থাড়াস ফাড়াস করলো, একটা ছোট প্রশ্ন করতে, তোমার বাবার বয়স কত?
হ্যাঁ বড় আমার বাবার বয়স, তা আমার বয়স আমার বাবার বয়স তাই।
হ্যাঁ, কি
হ্যাঁ,
তোর যা বয়স তোর বাবার তাই বয়স।
এ তা আমি জন্ম নেওয়ার পরে তো আমার বাপ বাবা হয়েছে না, আমার জন্ম নেওয়ার আগে তো আমার বাপ বাবা হয়েছিল।
দেখুন ম্যাডাম, নিজের বাবার বয়সটা ঠিক মতন বলতে পারছে না, ওকে পাশ করালো কে?
এ আমি তো পাশ করেছি, তুই তো ফেল করেছি। এই দেখো মাইক্রোফোনের সামনে ধরো, আমি কোনো প্রশ্ন করবো।
তুই প্রশ্ন করবি?
হ্যাঁ, ওরা আমার প্রশ্ন করছে, আমি প্রশ্ন করবো।
এ ভবতরণ প্রশ্ন করবে, তোরা চুপ কর।
এই আমরা কাঁদলে চোখে তো জল পড়ে, কিন্তু হাসলে দাঁতগুলো পড়ে না কেন?
হ্যাঁ, এ কি
কি? কাঁদলে চোখে জল পড়ে, হাসলে দাঁতগুলো পড়ে না কেন? আরে মূর্খ, দাঁত তো চামড়ার মধ্যে ঢুকাই থাকে।
এ খুকি, তুই তো ভুল বলেছিস।
আমি জানি তো ভুল বলবে তো, কঠিন প্রশ্ন করেছি, কঠিন প্রশ্ন।
ওইটা কি হবে বলতো? ওইটা হবে দাঁত চামড়ার ভিতর না মাংসের ভিতর ঢুকে থাকে।
হ্যাঁ, কঠিন প্রশ্ন করেছি, কঠিন প্রশ্ন, উত্তর দিতে পারলে কি?
আচ্ছা বলো তো, এসির ফুল ফর্ম কি?
আমি জানি তো।
তুই জানিস?
হ্যাঁ, এ থেকে আলু, সি থেকে চপ, আলু
এই এসির ফুল পাম্প।
এ তা পেঁচপুরুলি বল, পেঁচের দাম বেড়ে গেছে, পেঁচপুরুলি বলতে পারে।
এ তোরা কি এখানে সবের দোকান খুলেছিস? এ
খুকি তো মেলা মেলা সব দোকান দেয়।
খোকি।
এই খুকি।
আচ্ছা ভবতরণ,
হ্যাঁ বলো।
তুই 2 বছর লকডাউনে বসেছিলি?
হ্যাঁ হ্যাঁ বলছিল।
ও বসে কি করেছি?
হ্যাঁ আমি একটা যন্ত্র আবিষ্কার করেছি।
কি কি কি
হ্যাঁ যন্ত্র আবিষ্কার করেছি। হ্যাঁ হ্যাঁ সে যন্ত্র আবিষ্কার করেছি, দেয়ালের এপার থেকে ওপারে কি আছে সব কিছু দেখতে পাবে।
যন্ত্র? কি যন্ত্র?
দেয়ালের এপার থেকে ওপারে কি আছে সব কিছু দেখতে পাবে।
আচ্ছা ভবতরণ, সেই যন্ত্রের নাম কি?
ফুটো।
ফুটো।
হ্যাঁ তুমি দেয়াল ফুটো করে দেখো না, এপার থেকে ওপারে কি আছে সব কিছু দেখতে পাবে।
আর দেওয়া পাচ্ছে
হ্যাঁ এটা মাইক্রো একটু মুখে দাঁড়ো দাঁড়ো, কালকে খবর খবর যাবে।
কালকে খাবারও যাবে।
দেখছেন আজকাল ছেলে মেয়েদের প্রশ্নের উত্তর, আমাদের ছেলেবেলায় কত ভয় ছিল, এখন ছেলে মেয়েদের সেটাও নেই।
ও ম্যাডাম খালি ছেলেবেলা আছে, মেয়েবেলা নি কেন বলো দিনি? হ্যাঁ
দেখুন ম্যাডাম, আমরা কত কষ্ট করে পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, ওই ভবতরণ কোনোদিন স্কুলে যায়নি, সে পাস করে কিভাবে?
আরে বাংলা বানান জানে না এর পাশ করা লোকে,
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে কে তোর নাম্বার দিল কে?
এ তাই লিখেছি মাস্টার আমার নাম্বার দেবে, ভালো লিখেছি মাস্টার আমার নাম্বার দেবে। এই দেখ ক্যামেরা একটু ঠিক করতে পারো।
বাংলা বানান জানে না এর পাশ করা লোকে।
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে তোর রেজাল্ট কে তোর নাম্বার দিল কে? দেখ তোদের কত কষ্ট করে পড়াশোনা শিখিয়েছি, তার প্রতিফল এই দিচ্ছিস।
পরে তো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান চেঞ্জ হচ্ছে।
ফার্স্ট ডিভিশন পায় কি করে বছর বছর ফেল?
আর সরবাগানের কাছে কেন সরকারি সাইকেল?
হ্যাঁ হ্যাঁ, সেই সাইকেল, যুবতী সাইকেল, যুবতী সাইকেল।
হ্যাঁ সেই সাইকেল, হ্যাঁ সে যুবতী সাইকেল, হ্যাঁ সবুজ সাথী সাইকেল।
ওইটা কি আছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ ওই খুকি, খুকি একদিন স্কুলে যাচ্ছে, আর সরবাগানের কাছ থেকে না ও সাইকেল দাঁড় করানো।
হ্যাঁ হ্যাঁ,
এ বল আমরা শুনবো, এ আয় শুনবো।
বাহ বাহ, তারপর তারপর এই খুবই।
এই বলতে পারো তারপরে দেখি না সরবাগানের কাছে সাইকেল দাঁড় করানো, আমি কি খোঁজা খুঁজতেছি, কি খোঁজা খুঁজতেছি পাইনি না।
হ্যাঁ হ্যাঁ, পাইনি।
তারপরে ওর মা দেখি না ওর মারতে মারতে বাড়িতে যাচ্ছে, পাঁচ ছটা ছেলে দেখি না ছুট মেরে ফেলিয়ে।
এমন বাজে ছাত্র আমার ছিল না জানা।
আর তোমার সময় ছিল নাকি ওই পড়াশোনা?
ছিল ছিল কেমন পড়াশোনা?
এই কেরাম, এই এরাম এরাম কেরাম।
না না, কেমন ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় ছিল, কল কল খল খল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আঙ্গার বেলা সব ভুলা ভুলা, হ্যাঁ ভুলা ভুলা।
আর তোদের বেলা সব ভুলা ভুলা ভুলা।
ফার্স্ট ডিভিশন পায় কি করে বছর বছর ফেল?
আর সরবাগানের কাছে কেন সরকারি সাইকেল?
এমন বাজে ছাত্র আমার ছিল না জানা।
আর তোমার সময় ছিল নাকি ওই পড়াশোনা?
ভেবেছিলাম আমার স্কুল চিনিয়ে দিল কে, এখন বলি কোন মুখে।
আর জনগণের আগের থেকে শুরু ফ্রি ফায়ার।
এই ফ্রি ফায়ার কি রে?
ফ্রি ফায়ার জানেনি?
না
তাই লকডাউনে আমাদের স্কুলে একটা বড় বড় ফোন দিচ্ছে, দিলে স্কুল চালু হয় 11:30টার সময়।
দিয়েছে। হ্যাঁ, 11:30।
হ্যাঁ সবাই সকালবেলা চলে যাচ্ছে, সকালবেলা।
কখন যায়? কি কি করতে?
তাই কে আর ওই জনগণের ঘন্টা যখন পড়ে কেউ লাইনে দাঁড়ায় না, কেউ লাইনে দাঁড়ায় না।
হ্যাঁ যাই কোথায়, যাই কোথায়, যাই আর খেলতে তোরা স্যার কিচ্ছু বলে না,
সবাই ফ্রি ফায়ার খেলতেছে। হ্যাঁ, ফ্রি ফায়ার খেলতেছে তো কি বলবে, কিচ্ছু বলে না, না কিচ্ছু বলে না।
কিচ্ছু বলে
এই দাও ক্যামেরা অন আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি হ্যামসঙ্গে একবার ঘোড়া খাও,
আমি ওরা খাই না।
ক্যামেরা উঠবে তো।
দুঃখ লাগে পাশ করেছি কম নাম্বারে।
কন্যাশ্রী টাকার জন্য মুখ গুজে পড়ে।
এই কি বলছি, আমি কন্যাশ্রী টাকা জন্য বুক গুজে পড়ে আছি মানে?
ও স্যার, ও তো এক ক্লাসে 8 বছর আছে।
এক ক্লাসে 8 বছর।
আমার বাপ বলে ওর মেয়ে দিয়ে দি, মা বলে না মেয়ে দেবনি, 18 বছর হয়ে গেল 25,000 টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ
ও ওই কারণে স্কুলে মুখ গুজে পড়ে আছে।
হ্যাঁ, তোমরা কেউ নিতে রাখো, 18,000 টাকার আশায় 25,000 টাকা কিন্তু কেউ ছাড়বে না।
হ্যাঁ, এই দেখো এইদিকে আয়।
বারবার
এত পরিশ্রমে তোরা মূল্য দিলি আজ।
আর জনগণের আগের থেকে শুরু ফ্রি ফায়ার,
দুঃখ লাগে পাশ করেছি কম নাম্বারে।
আর কন্যাশ্রী টাকার জন্য মুখ গুজে পড়ে।
কানাই বলে পড়াশোনা হয়ে গেছে শেষ, একটা মোবাইল পেয়ে, একটা মোবাইল পেয়ে।
ও ম্যাডাম,
বাংলা বানান জানে না এর পাশ করা লোকে।
ভেবে আমি পাই না রে তোর, ভেবে আমি পাই না রে তোর, রেজাল্টটা দেখে তোর নাম্বার দিল কে?
ও ম্যাডাম, তা আমি ভালো লেগেছে মাস্টার আমার নাম বলতে, তো এরা আমার পিছনে লেগেছে কেন? হ্যাঁ, এরা আমার পিছনে লেগেছে। এই দেখো মাইক্রোফোন সামনে ধরো একটু।
ছি, তোদের লজ্জা করে না? ফেল করে আবার ধর্নায় বসেছিস। তোদের মতো ছাত্রছাত্রীদের শিক্ষিকা হিসেবে পরিচয় দিতে লজ্জা করে। তোরা কি জানিস স্কুলের শিক্ষক শিক্ষিকা কতটা গর্বিত করেছে? কারণ আমাদের স্কুলের ছাত্র সমস্ত বিষয়ে লেটার পেয়ে পাস করেছে, তাই গর্বে আমাদের বুকটা ভরে উঠেছে। তাই খুশিতে তোদের মিষ্টি মুখ করাতে এসেছিলাম, কিন্তু তোরা মিষ্টি খাওয়ার যোগ্য নয়। ছি।
সত্যি ম্যাডাম, আমরা ভুল করেছি। স্কুলটা হলো শিক্ষাস্থান, আমরা শিক্ষাস্থান না ভেবে ঘুরতে যাওয়া পার্ক ভেবেছিলাম। আমরা যদি ঘুরতে যাওয়া পার্ক না ভেবে শিক্ষাস্থান ভাবতাম, তাহলে আজকে আমাদের ঝর্ণায় বসতে হতো না। পারলে আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, পারলে আমাদের ক্ষমা করে দিন।
আপনারা বলুন তো, শিক্ষকরা এদের জন্য কি করেন? শিক্ষক আপনারা এদের জন্য কি করেন? এদের আচ্ছা আপনারা দেখুন তো, এই হলো দেশের ভবিষ্যৎ, যে নিজের নামের বানানটা ঠিক মতো বলতে পারছে না, তারা করবে দেশের মুখ উজ্জ্বল।
স্কুলে পড়তে না মারামারি করতে।
তারা করবে দেশের মুখ উজ্জ্বল। আচ্ছা বলুন তো, সরকার এদের জন্য কি করেনি? পড়াশোনা থেকে শুরু করে বই, খাতা, কলম, এমনকি মোবাইল পর্যন্ত এদের তুলে দিয়েছে। আচ্ছা বলুন তো, মোবাইল দিয়েছে কেন? পড়াশোনা করার জন্য, অনলাইনে গেম খেলার জন্য নয়। আজকে আমি এসেছিলাম এই ভারতবর্ষে যুব সমাজের কাছে কত আশা নিয়ে, কত আশা নিয়ে এদের উন্নয়নের প্রতিচ্ছবি তুলে ধরতে, কিন্তু আজ আমি এসে যা দেখলাম, আজ এসে আমি যা দেখলাম, কালকেরে এদের প্রতিচ্ছবি সবচেয়ে খারাপ হবে কার জানিস? ভবতরণ, সেটা হলো তোর।
জানি জানি স্যার, সবচেয়ে খারাপ ছবি ভেসে উঠবে, ফুটে উঠবে, সেটা হলো আমার। কিন্তু স্যার আপনি বলতে পারবেন আমাদের মতো শিক্ষক, আমাদের মতো ছাত্রছাত্রীদের যারা শিক্ষা দেয়, যারা ঘুষ দিয়ে চাকরি বা অশিক্ষিত, যারা কিনা বাংলা বানানটা ঠিক মতো জানে না, তাদের প্রতি আপনার ক্যামেরা কোথায় কোথায়? জানি নেই, কারণ আপনি শিক্ষিত, শিক্ষিত হয়ে ঠিককে ঠিক আর ভুলকে ভুল করার মতো ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে আপনার সমস্ত শিক্ষা যে মিথ্যা স্যার, আপনার সমস্ত শিক্ষা যে মিথ্যা। স্যার আপনি জানেন একটা দেশকে ধ্বংস করার জন্য জঘন্য রাজা আর ঘুমন্ত প্রজা আপনার মতো বিশৃঙ্খিত সাংবাদিকরাই যথেষ্ট।
খবরদার!
ও স্যার, যে দেশে লকডাউনে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে মদের দোকান খুলে রাখা হয়, সে দেশে কোনো দিনও উচ্চ শিক্ষায় শিক্ষিত ছাত্ররা হতে পারবে না। সে দেশের কোনো দিনও যুবকদের ভালো ছবি আপনার ক্যামেরায় ধরতে পারবেন না। আপনার ক্যামেরাতে একটাই প্রতিছবি ভেসে উঠবে, কি বলুন তো স্যার? পাঠশালা সব বন্ধ থাকুক, পানশালা থাক খোলা, শিক্ষার থেকে জরুরি বেশি ভিজিয়ে নেওয়া গোলা, বন্ধ থাকবে মদের, খোলা থাকবে মদের দোকান, বন্ধ থাকবে শিক্ষা, বন্ধ থাকবে বন্ধ থাকবে, খোলা থাকবে।
পড়লে দিদি প্রশ্ন করবে, না করলেই করবে ভিক্ষা।
তারই দেশবাসী করোনা নিয়ে করছে যখন খেলা, তারই মাঝখানে হয়ে গেল শিক্ষা ব্যবস্থার খোলা।
দেশবাসী করোনা নিয়ে করছে যখন খেলা, তারই মাঝখানে কাটা গেল শিক্ষা ব্যবস্থার গলা।
ওগো স্যার, ওগো স্যার, আপনি বলতে পারবেন যে সমাজের যুবক, যে দেশের যুব সমাজের পিঠে শিক্ষার বোঝা চাপিয়ে না দিয়ে হাতে মোবাইল তুলে দেওয়া হয়, তারা কি শিক্ষা লাভ করবে? যে দেশে অনিশ্চিত, যে দেশে অশিক্ষিতরা ঘুষ দিয়ে চাকরি পায়, তারা কি আমাদের মতো ছাত্রছাত্রীরা শিক্ষা দেবে? যে দেশে শিক্ষার থেকে মদের গুরুত্ব বেশি হয়, সে দেশের যুব সমাজের ভবিষ্যৎ অনিশ্চিত অন্ধকারে ডুবে যাবে না তো কি শিক্ষার আলোয় আলোকিত হবে? কোনো দিনও হবে না। ওই কারণে তো ভারতবর্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু নিরুদ্দেশ, তার জন্মদিনও পালন করতে পারলেও আমরা তার মৃত্যু দিবস পালন করতে পারি না। ওই কারণে তো ফাঁসির দড়ি গলায় ঝুলিয়েছিলেন 18 বছরের যুবক ক্ষুদিরাম বসু। তার আজ পাথর পাথর। তাদের স্বপ্ন ছিল স্বাধীনতা, তাদের প্রেম ছিল শিক্ষা, তাদের গন্তব্য ছিল স্বাধীন ভারত। আমরা তো তাদের রক্ত গলা স্বাধীন ভারতবর্ষের যুব সমাজ, আমরা তাদের স্বাধীনতা স্বপ্নকে কোনোদিনও ব্যর্থ হতে দেব না। আমরা সবাই হাতে হাত রেখে একই সুরেই বলবো।
বউ আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ আমি মন্ডল পাড়ার বউ। কি হলি যে লাল।
অধৈর্য হবে না কেউ, মিস্টেক হয়ে গেছে সাউন্ড মিস্টেকটা।
সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, নীলাচল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী শ্বেতা ভেসে, ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, নীলাচল সমুদ্র অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী শ্বেতা ভেসে, ভারতবর্ষ সূর্যের এক নাম, ভারতবর্ষ সূর্যের এক নাম, ভারতবর্ষ সূর্যের এক নাম।